না, ওরা ডেট জানে, ডেটটা ফলো করবে না, ফলো করে তারা এসছে।
কিসের ডেট ফলো করবে?
আমাকে আপনি করতেছেন কেন?
কোর্টে আসেন, কোর্টে আসেন। আপনি কোর্টের অনুমতি দিলে উনি মুখ খুলে আপনাকে ছবি দেবে। চলেন।
আপনি তো বলতে পারবেন। হ্যাঁ, কার্ড দেখাচ্ছি, আপনি করেন না।
যখন আমি ইয়েতে আপনার আদালতে কাঠগড়ায় ইয়েতে দাঁড়ায় আমি বক্তব্য দিচ্ছিলাম, দাঁড়ায় বক্তব্য দিচ্ছিলাম, তো সেই সময়তে বক্তব্য দিয়ে বেরিয়েছি, তখন দেখলাম যে বুশরা বেরিয়ে যাচ্ছিলো, তার স্থায়ী জামিনে ছিল, এই জামিনে ছিল, সে সাংবাদিকরা আবার বুশরার বক্তব্য দিতে যাচ্ছিল। তো আমার সহ তিন সাংবাদিক চারজন যাচ্ছিলো। তো হলো যে আইনজীবী আছে বুশরার পক্ষে যে আইনজীবী, তারা তিন চারজন হলো সাংবাদিকদের উপর চড়া হয়েছে। তারা কেন ছবি তুললেন, ইয়ে করলেন আপনারা, এইটা আপনাদের ঠিক হচ্ছে না, এই করে হলো যে বাহাস হয়েছে। সেখানে আমি অবশ্যই আমি আদালত থেকে বেরিয়ে যে ইয়েতে ছিল আদালতে বা আপনার শুনানি ছিল, সেখান থেকে বেরিয়ে আমি গেছি। তখন ওই ভদ্রলোক যে বুশরার আইনজীবী, সে হলো আমার উপরে ক্ষিপ্ত হয়েছে। আমার উপরে ক্ষিপ্ত হয়ে বললো যে আপনার সাংবাদিকদের নিয়ে এসে এটা করছে। আমি বলছি আমি তো নিয়ে আসি নাই, তারা রুটিন ওয়ার্ক তারা করতে গেছে, চাঞ্চল্যকর মামলা হয়তো এই আসামি বক্তব্য নিয়ে গেছে, সেটা তাদের কাছে তারা করতেছে, আপনি আমাকে বলতেছেন কেন?